তো এখন বাজে রাত 12টা। তো আমরা এখন কিন্তু তিনজন মিলে এসেছি এমন একটা জায়গায়, সেটা হচ্ছে হন্টের জায়গা। তো ঘরটা দেখতে পাচ্ছ গাইস, এই হচ্ছে ঘর, এই একটা ঘর। তো এই ঘরে আমি অনেক কিন্তু ভিডিও বানিয়েছি, মানে কমেডিয়ান ভিডিও বানিয়েছি দিনের বেলা। তো রিসেন্ট কিছুদিন আগে এই ঘরটায় কিন্তু মানে ঘরটা তৈরি হচ্ছিলো, যাদের বাড়ি তারা তৈরি করছিল, তো তারা নাকি কান্নার আওয়াজ পাচ্ছে, বা যাদের বাড়ি তৈরি হচ্ছে তাদের মানে তাদের স্বপ্ন দেখাচ্ছে যে বাড়িটা তৈরি করতে বারণ করছে। কেন আমি জানি না, তারা বলছে যে এরকম নাকি এখানে কাঁদে, স্বপ্ন দেখা দিচ্ছে। তো আমাকে বললো, তো আমি জানি না এখানে কি আছে। তো তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু ভাই এসেছি আমি। আর এখন কিন্তু রাত 12টা, যেহেতু ভূত কিন্তু রাত 12টার পর কিন্তু বেরোয়। সত্যি এটা মানে সন্ধ্যাবেলা লোকজন থাকে, সেইভাবে এ করে না। আর একদম নিস্তব্ধ পরিবেশ। আর পাশের পাড়া কিন্তু মুসলিম এলাকা, যেহেতু কালকের আছে ঈদ, সেই জন্য কিন্তু এখন বোম টোম ফাটাচ্ছে। সেটা যাই হোক, তো এখন আমি ভেতরের দিকে যাব, কি হয় সব কিছু রিয়াকশান সব কিছু শেয়ার করবো। তো জাস্ট চলো দেখতে থাকো। ভাই আমার তো ভয় লাগছে, ভূতের ভিডিও করলে আমার খুব ভয় লাগে। এমনিতে আমার ভূত দেখে ভয়, আর ভূত জিনিসটা কি কোনোদিন দেখিনি বা দেখতে চাই, তো সেই জন্য আমার আশা।
আমারও,
ঠিক আছে চলো দেখি কি আছে।
আমার প্রচুর ভয় লাগছে, প্রচুর। কিছু হবে না তো?
জানি না এখানে কি আছে, ঠিক আছে। এখন কিন্তু রাত 1টা মতো আছে, এখনও কিন্তু কোনো আওয়াজ পাচ্ছি না, ঠিক আছে। তো তবুও আমরা এসছি এখানে, তো দেখবো আজকের কি আছে, তো তোমার সাথে কিন্তু শেয়ার করব, ঠিক আছে। তো চলো দেখি। তো গাছ কী হয়েছে? হ্যাঁ সত্যি শুনেছি কান্নার আওয়াজ।
কান্নার আওয়াজ। হ্যাঁ হ্যাঁ,
তো গাইস কান্নার কিন্তু এখন আওয়াজ পেয়েছি, ঠিক আছে। তো এরা বলছে কান্নার আওয়াজ হয়েছে, তো কই আওয়াজ পাচ্ছি না কই?
চল ভিতরে চল।
তো গাইস কান্নার আওয়াজ পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি। তো গাইস আমি কিন্তু একটা কান্নার আওয়াজ পাচ্ছি।
সুন্দর এখানে কান্না হচ্ছে, দেখতে পাচ্ছি না।
তো গাইস কান্নার আওয়াজ পাচ্ছি। তো গাইস এখানেই কান্নার আওয়াজ পাচ্ছি,
আমাদের প্রচুর ভয় লাগছে।
আমার তো ভয় লাগছে গাইস। শান্তনু কোথায়?
আরে ও তখন ছিল, কোথায় চলে গেছে ও?
কোথায় তুই তাকে একা ছিলি কেন এই জায়গাটা?
আমি বাড়ি সব খুঁজেছি।
আমি সেখানে দেখতে গেছি, আমি ক্যামেরাম্যানকে নিয়ে গেছি, সেখানে হয়েছি।
এই এখন কানা কানা আওয়াজ হচ্ছে।
বাবা আমার ভয় লাগছে। শান্তনু, শান্তনু,
শান্তনু, দেখলো শান্তনু,
এই শান্তনুর অবস্থা দেখ, এই কি হলো? হে শান্তনু কি অবস্থা দেখ, মোবাইল পড়ে আছে এখানে, কি কেউ নেই এখানে, কি হলো এখানে, কি অবস্থা দেখ।
আরে মোবাইল পড়েছে দেখ।
লাইটটা ধর, লাইটটা ধর, লাইটটা কি হলো এ ভাই, কি হলো? এ শান্তনু কি হয়েছে? বস বস, কি হয়েছে? বস, কি হয়েছে? হ্যাঁ এ তুই একা একা গেছিস, তোর কাছে অরিন্দম পাঠিয়েছিলাম আমি,
কি চেপে ধরছিল আমাকে যেন। ও আমার সাথে আসে না, আমি ডাকছিলাম
তুই কি দেখেছিস?
যেন কে সাদা কাপড় পরে বসে আছে
চল চল,
আর কান্নার আওয়াজ। আমি আর এটা থাকবো না, পালিয়ে যাবো, আমি ঘর চলে যাবো, পালিয়ে যাবো।
আর কিছু না, আমি আছি, আমি আছি, দেখবো এখানে কি আছে, দেখবো আমি কি আছে এখানে দেখবো। চল চল চল।
হ্যাঁ
ভাই কি একটা আছে ভাই, আমি তোকে প্রথম কান্নার আওয়াজ পেয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
তো কান্নার আওয়াজ তো আমি এসে আমাকে অরিন্দম বলছে, বলে শান্তনুকে খুঁজে বেড়াচ্ছে না। এবার আমি চারদিকে খোঁজার পর তোকে আমি দেখলুম যে তুই নেই, তুই আমার মায়ের পড়ে আছিস। অবস্থা কি অবস্থা দেখ, সবাই একসাথে দেখ, একসাথে
ওরকম আওয়াজ শুনে আমিও একটু যাচ্ছিলাম, যেতে যেতে তারপর আমি আমাকে যেন কি চেপে শিল্পটা একটু নিয়ে গিয়ে ফেল দিল।
একসাথে একসাথে। হ্যাঁ
হ্যাঁ, কি শিল্পটা একটু নিয়ে গিয়ে আমাকে ফেল দিয়েছে, অজ্ঞান করে চেপে ধরেছিল যেন।
একা একা যেতাম না, ঠিক আছে ঠিক আছে, তুই সাবধানে থাক তাহলে।
আমি আর এটা থাকবো না, আমি চলে যাবো।
ঠিক আছে। তো গায়ে অবস্থা দেখেছো, সে একা একা যাওয়ার পর তারপর অবস্থা দেখো, ও দম নিচ্ছে সে, মানে এতটা মানে ভয় পেয়ে গেছে, ঠিক আছে? তো মানে কিছুটা কিছু একটা জিনিস আছে এখানে, আমার তো গায়ে কাঁটা দিচ্ছে মানে ওকে দেখার পর, ঠিক আছে? মানে আর কিছু বলার নেই, কিছু একটা তো আছে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরার সামনে দেখাতে চাই আমি, কিন্তু কি আছে এখানে, কি আছে ভাই দেখেছি সত্যি ক্যামেরার সামনে বল।
একদম খারাপ হয়ে যাচ্ছে একদম তো। এরকম যেন কে সাদা কাপড় পরে বসে আছে, আমাকে ধরে নিয়ে চলে গেছে, চেপে ধরেছিল, শিল্পটে ফেল দিয়েছে, আমার নাক হাত ফাত কেটে দিয়েছে আমাকে।
সাদা কাপড় পরে গেল।
হ্যাঁ, সাদা কাপড়, কালো একদম চুল চুল।
তো গাইস তাহলে, তো গাইস যাদের ঘর তারা তারা ঠিকই বলেছিল যে এখানে কিছু না কিছু আছে। তার অবস্থা দেখেছো, মানে ও একা একা যাওয়ার পরে একা একা ধরছে, মানে তিনজন আছে আমরা কিন্তু চোখের সামনে দেখা দিচ্ছে না, একা হতে তাকে ধরছে। এই ঘরটা এমন কি আছে?
ও বাবা গো, ও বাবা, ও বাবা, আমি আর একদম থাকবো নি বাবা, আমি আর একদম থাকবো নি, আমি আর একদম থাকবো নি বাবা। ও বাবা, ও বাবা, কি, ও বাবা, ও বাবা, পালাইছো, আমি আর একদম থাকবো নি, থাকবো নি।
কে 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 রাম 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 রাম।
ও বাবা, তীরে আসছে যে, ও বাবা, ও বাবা, মাথায় আসছে যে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, না বাবা যাইনিস, বাবা যাইনিস,
ও বাবা তেরা আসছে, তেরা আসছে বাবা। রাম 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 রাম। আমি যাবো, তুই যা, আমি যাবো। না না আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
না বাবা, না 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 যাইনিস।
হ্যাঁ কে এটা কে দেখবো যে, হ্যাঁ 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 রাম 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 বাবা দেখেছে বাবা।
ও বাবা, ও বাবা, ধান ধরে ঘোরাচ্ছে, ও বাবা কি চুল পরে ও বাবা, ও বাবা,
তো গায়ে দেখো এটা হেঁটে চলে যাচ্ছে।
ও বাবা, বাবা, আমি যাবো না।
যাবো না, আমি দেখবো কে এখানে, দেখবো লোক যাদের ঘর করতে দেয় না তাদের আমি দেখবো এটা কে আছে, কে এখানে কে আছে দেখবো আমি।
কি আছে বাবা, বাবা, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। ও বাবা, এই কি হলো, এই এই এই
তো গাছ এই জায়গাটা ছিল, এই জায়গাটা কিন্তু দাঁড়িয়ে ছিল, আমরা যখন দূরে দাঁড়িয়ে এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, মানে আমরা কিন্তু ফলো করছে।
বাবা গো,
এইখানে কিছু তাহলে আছে তাহলে।
কোথায় কি আছে? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
বাবা আমার গা কাটা দিচ্ছে ভাই। প্রতিটা ঘর দেখ, প্রতিটা ঘর দেখ, প্রতিটা ঘর দেখ।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা
কেউ নেই, এখানে তো ছিল, এখানে তো ছিল, এই ঘরটায় ছিল, এখানে ছিল, কোথায় গেল?
বাবা ও বাবা ও বাবা ও বাবা,
এই জায়গাটা ছিল, কোথায় ছিল?
কোথায় কি আছে? আর দেখো কি বাবা, যাদের ঘর করতে দেয়নি।
কি আছে এমন, কি আছে ভাই, কি এমন আছে? এইসব জায়গা পুরো ঘরটা আমি তদন্ত করলাম। ছাড়ালো।
হচ্ছে
এ কই অরিন্দম কই? তোর সাথে ছিল তো?
এই হরিদম তো সেটাই নাই গেল আস্তে আস্তে।
হ্যালো, অরিন্দম কোথায় গেল?
এই হরিদম কই, হরিদম কই, এই হরিদম, এই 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 হরিদম,
এই অরিন্দমের অবস্থা দেখ। এই চলো, এই চলো, এই চলো, চলো চলো।
আমার ঘরে
কে কি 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 এই কে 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 কিছু নেই, কিছু না, না কিছু না,
আমি ঘরে যাবো, আমি ঘরে যাবো, ঘরে যাবো, আমি ঘরে যাবো, ঘরে
এই চুপ চুপ, এই কি কি কে
কে কে কে ছিল এখানে?
এই সামনে দেখে ভূত একটা,
আমি তো এখানে একটু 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 এক্ষুনি দেখে গেছি আমরা।
এক্ষুনি ছিল
জানি আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে ভাই, এখানে তাহলে বেশিক্ষণ থাকবো না ভাই।
বাবা।
ও বাবা, আমিও থাকবো তাহলে।
বাবা তাহলে পালাই চ।
তাই কিছু একটা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো গাইস কিছু একটা এখানে আছে যার জন্য ঘর করতে দিচ্ছে না। তো গাইস এখানে থাকা যাবে না। ও বাবা, রাম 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 রাম।
পালাই চ। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, ওটা কি?
ও বাবা, ও বাবা, বসে আছে ওইটা।
বাবা
ও বাবা, এটা কি?
ও বাবা, এটা কি, এটা কি?
ও বাবা, এটা কি? ও বাবা, হ্যাঁ, এটা কি?
ও বাবা মাথা নাচি। ও বাবা, ও
মাথা থেকে বাবা, অবস্থা দেখ।
এই দে হাত ফাত দে, হাত নেই, কিছু নেই।
ও বাবা, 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 হাত পা নেই বাবা। কি এটা, কি এটা, কি?
ও বাবা, এটা কি?
রাম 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 রাম
এই আছে
আর একদম থাকবো নি।
ওই
ও বাবা, ও বাবা, ওটা কি? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, ওটা কি?
কি রে, কি কি কি? তো ভাই সত্যি কিছু একটা আছে ভাই।
কি? একদম আর একদম থাকা হবে না।
হ্যাঁ, থাকা যাবে না বাবা। এখান থেকে লেবেছে। ওই দেখো ভাই, ও বাবা কত কাছে চলে এসেছে, কত কাছে চলে এসেছে ভাই।
ও ভাই, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও
ও বাবা, আমার বলি অনেকটা কাছে চলে এসেছে, অনেকটা কাছে
রাম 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 রাম
বাবা,
চলে এসেছে।
রাম রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম, ভাই পালালে ভাই, পালালে ভাই, পালালে ভাই,
ভাই পালা, ভাই পালা, ভাই পালা, ভাই পালা, ভাই পালা, ও বাবা।
পালালে ভাই, পালালে।